Friends, you are watching Big Vaijan YouTube channel.
অনেক বছর আগে গ্রাম বাংলার একটি ছোট গ্রামে রাকেশ নামের এক সরল প্রাণ যুবক বাস করত। তার স্ত্রীকে নিয়ে সে একটি ছোট বাড়িতে হাসি খুশি জীবনযাপন করত। দয়ালু স্বভাব ও সততার জন্য রাকেশ পুরো গ্রামে পরিচিত ছিল।
পাঁচুদা, আপনি এই বছর এখনো পর্যন্ত আমার কাছ থেকে চালের বস্তা কেনেননি? প্রতি বছর তো আমার কাছ থেকেই নেন। তা যাই হোক দাদা, আপনি বললেই কাল আপনার বাড়িতে চালের বস্তা পৌঁছে দেব, আর হাতে হাতেই টাকাও নিয়ে নেব।
বিশু, তার আর দরকার নেই। এই বছর আমি রাকেশের কাছ থেকে চালের বস্তা কিনেছি। গত বছর তোমার চালের বস্তায় প্রচুর পাথর ছিল। হ্যাঁ বিশু, এবার আমরা ঠিক করেছি যে রাকেশের কাছ থেকেই চাল নেব। তার চাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর সে গ্রামবাসীদের কম টাকাতেও চাল দেয়। টাকায় টান পড়লে ধারেও দেয়। রাকেশ খুব ভালো মনের মানুষ, সে আমাদের কষ্ট বুঝতে পারে।
হ্যাঁ, ঠিক বলেছেন পাচুদা, রাকেশ একজন সৎ মানুষ। সে আমাকেও ধারে চাল দিয়ে সাহায্য করেছিল।
রাকেশ সবসময় নিঃস্বার্থভাবে সবার পাশে দাঁড়ায়, সে যেই হোক না কেন। কিন্তু তার এই সৎ ও দয়ালু স্বভাবেই প্রতিবেশী বিশুর মনে জন্ম নেয় ঈর্ষা। রাকেশের সুনাম ও জনপ্রিয়তা বিশুকে ভিতরে ভিতরে কষ্ট দিত। সে সবসময় রাকেশকে হেয় করার কোনো না কোনো সুযোগ খুঁজে বেড়াত। একদিন পাঁচুদার বাড়ি থেকে ফিরে আসার সময় রাকেশ রাস্তায় এক বৃদ্ধা মহিলাকে দেখতে পেল। তিনি মাথায় ভারী বোঝা নিয়ে হাঁটছিলেন, কিন্তু ওজনের চাপ সহ্য করতে না পেরে টলমল করছিলেন। রাকেশ দ্রুত এগিয়ে গিয়ে তাকে ডেকে বলল,
কাকি, কোথায় যাচ্ছেন আপনি? দেখছেন না এই বোঝার ভারে আপনি হাঁটতেই পারছেন না। একটু নামিয়ে বিশ্রাম নিন। আপনার বয়সে এত ভারী বোঝা নেওয়া ঠিক নয়, পড়ে গেলে কে দেখবে আপনাকে?
ঠিকই বলছো বাবা, কিন্তু আমি না করলে করবে কে? কয়েক বছর হলো আমার স্বামী মারা গেছে, বাড়িতে আমি একাই থাকি। ছেলে বউ শহরে চলে গেছে, খোঁজও নেয় না। তাই সব কাজ নিজের হাতেই করতে হয়।
কিন্তু কাকি, আপনাকে তো এই গ্রামে আগে দেখিনি।
কেমন করে দেখবে বাবা, আমি এই গ্রামের নই। পাশের গ্রামের বুড়ো বটগাছের নিচেই আমার ছোট্ট ঘর।
তাহলে আজ এখানে কেন? কারো বাড়িতে এসেছেন?
না বাবা, দুঃসময় আত্মীয় বলতে কেউ থাকে না, যখন আমার স্বামী বেঁচে ছিলেন তিনি এখান থেকে কাঠ আনতেন। এই গ্রামের কাঠ শুকনো আর শক্ত, শীতে ভালো জ্বলে। এখন ছেলে কাছে থাকলে হয়তো আমাকে আর এসব করতে হতো না।
কাকি, আপনি এমন কথা বলেন কেন? আমি কি আপনার ছেলের মতো হতে পারি না? চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি।
বাবা, আমার বাড়ি তো অনেক দূরে, তোমার কষ্ট হবে।
সৃষ্টিকর্তা আমাকে শক্তি সামর্থ্য দিয়েছেন যাতে বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারি। যদি কোনো অসহায়ের সাহায্যই না করতে পারি, তবে এই শক্তি ও শরীরের মূল্যই বা কি? চলুন কাকি, বোঝাটা আমাকে দিন।
এত দেরি হলো কেন? তুমি তো পাঁচুদার বাড়ি টাকা নিতে গিয়েছিলে, কি হলো? সে কি ফসলের টাকা দিল না আবার কোনো বাহানা করলো? তোমাকে তো সারা গ্রাম মিলে বোকা বানিয়ে দেয়। সবাই তোমার কাজ ঠিকই করায়, আর তুমি কিছুই বুঝতে পারো না।
সঙ্গীতা, পাঁচুদার কাছ থেকে টাকা নিয়ে ফিরছিলাম। পথে এক বৃদ্ধা মহিলাকে দেখলাম মাথায় কাঠের ভারী বোঝা নিয়ে কাঁপতে কাঁপতে হাঁটছিলেন। দেখতে পারিনি, তাই বোঝাটা আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসেছি।
তোমার কি দরকার ছিল এত কষ্ট করার? গ্রামে কি আর কেউ ছিল না তার সাহায্য করার? তুমি তো সবাইকে সাহায্য করতে করতে নিজের ঘরের দিকটাই ভুলে যাচ্ছ। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, টাকাটা দাও। পিছনে জানলাটা মেরামত করতে হবে, সন্ধ্যার ঠান্ডা বাতাসে ঘুমোনোই যায় না।
সঙ্গীতা, সেই টাকাগুলো আমি কাকিকেই দিয়ে দিয়েছি। তিনি একা থাকেন, বিধবা, খুব কষ্টে আছেন। আমি শুধু সাহায্য করতে চেয়েছি, রাগ করো না।
কি, তুমি সব টাকা একটা বুড়ি কাকিকে দিয়ে এলে? রাকেশ, তুমি কি আদৌ ভেবে দেখো কি করছো? এভাবে চলতে থাকলে একদিন আমাদেরই মানুষের কাছে হাত পাততে হবে। তখন আমাদের জন্য কে দাঁড়াবে তুমি বলো?
মানুষকে যদি আমরা ভালোবাসা দিই, সৎভাবে আচরণ করি, একদিন সেই ভালোবাসা আমাদের কাছেও ফিরেই আসবে। বিশ্বাস রেখো সঙ্গীতা, আমাদের দিন খারাপ হবে না। চলো, এখন আমি খেতে কাজে যাই।
একদিন বিশু চিন্তায় ডুবে বসেছিল। ঠিক সেই সময় এক গ্রামবাসী এসে বলল,
বিশুদা, রাকেশের জনপ্রিয়তা তো এখন পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। সে ধারে চাল দেয়, গরিব বিপদে পড়লে পাশে দাঁড়ায়, মানুষও তাকে খুব ভালোবাসে। এভাবে চলতে থাকলে আপনার যে বহু বছরের ব্যবসাটা, সেটাই না একদিন শেষ হয়ে যায়।
ঠিকই বলেছিস ভাই, আমিও সেই চিন্তাতেই পড়েছি। মনে হয় রাকেশের সাথে কথা বলা দরকার আছে।
রাকেশ ভাই, শুনছি তুমি নাকি গ্রামবাসীদের ধারে আর কম দামে চাল দিচ্ছ। দেখো, বছরের পর বছর ব্যবসা করে যা বুঝেছি, এভাবে কখনো লাভ হবে না। বরং আমার কথা শোনো, তুমিও আমার মতো চালের সঙ্গে একটু পাথর মিশিয়ে দাও, এতে তুমি কিছু টাকা নিজের জন্য বাঁচাতে পারবে। আর গ্রামবাসীরা, তারা তো ঋণ নিয়ে ভুলেই যাবে। সে ক্ষতি কিন্তু তোমাকেই সামলাতে হবে।
ধন্যবাদ ভাই, কিন্তু আমি চালে পাথর মিশাতে পারবো না। সততার সঙ্গে বাঁচলে কম টাকাতেই আমি খুশি। আর গ্রামে যারা খুব গরিব, আমি শুধু তাদেরই সহায়তা করি।
দেখো ভাই, আমার কথায় খারাপ কিছু নিও না, কিন্তু সৎ উপায়ে রোজগার করা টাকা যেমন আসে, তেমনি একদিন হাওয়ায় মিলিয়েও যায়।
বিশুদা, এটাই তো তোমার ভুল ভাবনা। একবার তুমি সততার সঙ্গে কাজ করে দেখো, মনও শান্ত থাকবে, রোজগারও টিকে থাকবে। তা যাই হোক, আমার আবার দেরি হয়ে যাচ্ছে। নদীর ওপারে চালের বস্তা পৌঁছে দিতে হবে।
একদিন চাষের কাজ শেষে রাকেশ বনের রাস্তা ধরে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখতে পেল একজন মানুষ মাটিতে শুয়ে আছে, ক্লান্ত, ক্ষুধার্ত, পুরো শরীর জুড়ে দুর্বলতা।
ভাই, এই বনের মধ্যে এভাবে শুয়ে আছেন কেন? আপনার তো অবস্থা একদম ভালো দেখাচ্ছে না। ঠিক আছেন তো?
না দাদা, আমি ঠিক নেই। এই বনের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, কিন্তু পথ হারিয়ে ফেলি। তারপর ভুল পথে চলে যাই। হঠাৎ কিছু দুষ্কৃতী আমাকে ধরে সব লুট করে নিয়ে গেল। এখন আমি সম্পূর্ণ নিরস্ত্র, শরীরে এত শক্তিও নেই যে দাঁড়াতে পারি।
চিন্তা করবেন না ভাই, আমার সঙ্গে আসুন। আমার বাড়ি এখানেই কাছে। আপনি একটু বিশ্রাম নেবেন, আমি আপনার বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দেব।
দাদা, আমি যদি তোমার বাড়ি যাই, তোমার কোনো অসুবিধা হবে না তো?
কি যে বলেন, আমার ঘরে আপনাকে নিয়ে গেলে অসুবিধা হবে কেন? বরং এসে খানিকটা খাবার খান, ক্ষুধায় তো আপনার শরীর ঢুলছে। আমার স্ত্রী সঙ্গীতা খুব ভালো রান্না করে। চলুন ভাই, চলুন।
ঠিক আছে দাদা, তুমি যখন এতটা বলছো তাহলে চলো। আর একটু হাঁটলেই মনে হচ্ছে মাটিতে লুটিয়ে পড়ব।
রাকেশ তাকে বাড়িতে নিয়ে গিয়ে খাবার খাওয়ালো এবং পরিচিত লোকের সাহায্যে শহরে ফেরার ব্যবস্থা করল।
ভাই, এখন আপনার আর দুশ্চিন্তা নেই। আপনার বাড়ি পৌঁছানোর সব ব্যবস্থা হয়ে গেছে, নিশ্চিন্ত হয়ে যান।
দাদা, তুমি আমার প্রতি যা করেছো আজীবন ভুলব না। যখন তুমি আমাকে বাড়ি যেতে বললে, প্রথমে ভেবেছিলাম মজা করছো, কিন্তু তুমি সত্যি আমাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছো। আমার মন থেকে দোয়া রইল, তুমি যেন সারা জীবন সুখে থাকো। তোমার মন যা চায় তার সবই পূরণ হোক।
দাদা, আমি আপনাকে কোনো উপকার করিনি। মানুষকে সাহায্য করা আমার ভালো লাগে। অন্যের মুখে হাসি ফোটাতে পারলেই আমার তৃপ্তি। যদি সত্যিই আমাকে কিছু ফিরিয়ে দিতে চান, তবে আমায় নয়, আপনি যেদিন পারবেন কোনো অসহায় মানুষের সাহায্য করবেন, তখনই মনে করব আমার কাজ সার্থক হয়েছে।
ঠিক আছে দাদা, যেমন তুমি চাও তেমনি করব। তুমি চাইলে আমার কাছ থেকে কিছু চাইতেই পারতে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সত্যিই সৎ, স্বাভিমানী আর মহৎ হৃদয়ের মানুষ। আশা করি আবার কোনোদিন তোমার সঙ্গে দেখা হবে।
কয়েক মাস পর রাকেশের গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। খরার তাপে জমির মাটি ফেটে দুভাগ হয়ে গেল। ফসল নষ্ট হয়ে গ্রাম জুড়ে হাহাকার পড়ে গেল। এই দুর্দিনে বিশুও অসুস্থ হয়ে পড়ল। রাকেশ খবর পেয়ে ছুটে গেল বিশুর বাড়ি।
আরে বিশুদা, তুমি তো খুব অসুস্থ হয়ে পড়েছ। আমি পাশের গ্রাম থেকে একজন বৈদ্যকে ডেকে এনেছি, তিনি তোমার চিকিৎসা করবেন। রাকেশ দা, আমি তোমার ওপর অনেক অত্যাচার করেছি।
কি যে বলো ভাই, কি অত্যাচার করেছো? তুমি জানো না, তোমার পিছনে আমি গ্রামবাসীদের নিয়ে ষড়যন্ত্র করতাম যাতে তোমার ক্ষতি হয়। অথচ আজ পুরো গ্রামে তুমিই একমাত্র মানুষ যে আমার খোঁজ নিতে আমার বাড়িতে এসেছে, সেই সঙ্গে বৈদ্যও ডাকিয়ে এনেছো যেন আমি সুস্থ হয়ে যাই। দাদা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না।
আরে ভাই, মানুষ হয়ে যদি মানুষের উপকার না করা যায় তবে মানুষ হয়ে লাভ কি? আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, চিন্তা করো না, তুমি ভালো হয়ে যাবে।
এদিকে পাশের গ্রামের বৈদ্য সেই অপরিচিত লোকটিকে বলে,
আরে শ্যামল, তুমি কি জানো তোমার যে জীবন বাঁচিয়েছিল সেই রাকেশের গ্রামে এখন খরা লেগেছে, তারা সবাই খুবই কষ্টে আছে।
এই কথা শুনে সে আর চুপ করে থাকতে পারল না। নিজের গরুর গাড়িতে যতটুকু ফসল ছিল সব তুলে নিয়ে একেবারে রাকেশদের গ্রামে চলে এলো।
দাদা, আপনাদের গ্রামে এত বড় বিপদ,
একবার আমাকে জানালে কি হতো? আমি সামান্য হলেও আপনাদের উপকার করতে পারতাম। যাই হোক, এই ফসলগুলো গ্রামের মানুষের মধ্যে ভাগ করে দিন।
আপনাকে এসব কষ্টের কথা শোনানো কি আর ঠিক হতো? দুঃখ তো নিজের ভেতরেই রাখি।
দাদা, আমাকে কি তুমি পর মনে করো? না হলে এমন কথা বলতে পারো কি করে?
না দাদা, আপনি ভুল ভাবছেন। পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত মানুষেরই বন্ধু, আর বন্ধু কখনো পর হয় না।
এদিকে ফসল পেয়ে গ্রামের মানুষের মুখে আবার হাসি ফুটল। দীর্ঘ খরার যন্ত্রণা যেন মুহূর্তেই হালকা হয়ে গেল। ক্ষুধার কষ্ট কমে গেল, মানুষ আবার স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাকেশের গ্রামে কলহ, উদ্বেগ আর অস্থিরতার জায়গায় ফিরে এলো শান্তি, শৃঙ্খলা আর নতুন আশার আলো।